কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না? বলে কারণ ওদের অপরাধ একটা আর দুইটা না, ওদের অপরাধ তিনটা। বলে কি তিন অপরাধ? বলে যেই নবী ঈসার খ্রিস্টান ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসার উম্মত মুসলমান না, তিনি মুসলমানদের নবী ছিলেন না। তিনি তো বলেছেন ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, তিনি তো ইয়াহুদিদের রসুল। কাজে খ্রিস্টান ধর্মের প্রচার যদি করতে হয় যায়া ওই যে ইসরায়েলি ইহুদিদের কাছে করো, বাংলাদেশে আসছো কোন কাজের জন্যে? এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসার ধর্মের এরিয়া, নবুয়তের এরিয়া বাংলাদেশ না, ওই ওদের বাইবেলেই তো আছে তার নবুয়তের এরিয়া হচ্ছে ইসরায়েল। কাজেই নবুয়তের কাজ যদি করতে হয় ইসরায়েলে যায় করো, মুসলিম কান্ট্রি বাংলাদেশে আসছো কোন কাজের জন্যে? তিন নম্বর অপরাধ, বলে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসার ধর্মের ডেট এক্সপায়ার হয়ে গেছে 1400 বছর আগে। এই জন্য প্রত্যেকটারে ধইরা ধইরা 1400 করে পিটা দেওয়া দরকার। কথা কয়, আরে কথা বলেন ঠিক কিনা? আমরা 1400 পিটা তো দিতে চাই না, আমরা জাতিকে জাগাতে চাই, আমরা মানুষকে সচেতন করতে চাই, রাষ্ট্র পরিচালনায় যারা আছেন ওদেরকে সতর্ক করতে চাই, যারা শুধু ধর্ম প্রচারের উদ্দেশ্য না। বলে কেমনে বুঝলেন? বলে আপনি পূর্ব তিমুরের ইতিহাস টান দেন, মুসলিম কান্ট্রি ইন্দোনেশিয়া থেকে এই খ্রিস্টান ধর্ম প্রচার করে করে পূর্ব তিমুরকে বিচ্ছিন্ন করে আলাদা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছে। আপনি দক্ষিণ সুদান, তেল সমৃদ্ধ অঞ্চল, দক্ষিণ সুদানের ইতিহাস পড়েন, মুসলিম কান্ট্রি সুদান থেকে আফ্রিকার দক্ষিণ সুদানকে আলাদা কইরা একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছে। এই জন্য ওরা উত্তরবঙ্গ টার্গেট করেছে, ওরা পার্বত্য অঞ্চল টার্গেট করেছে। এখন পার্বত্য অঞ্চলে কিছু হইলেই ওই পার্বত্য অঞ্চলের মানুষগুলো স্বাধীনতার আওয়াজ উঠায় ফেলে। বিষয়টা কি? যেই রোহিঙ্গারা আরাকানের মুসলিম মুসলমান বাংলাদেশে ইসলামের জন্যে তারা বিতাড়িত হয়েছে, তাদের কাছে আমাদেরকে সাহায্য নিয়ে যেতে দেওয়া হয় না। খ্রিস্টান মিশনারিরা ওখানে যায় আমার আরাকান হাজার হাজার ভাইকে খ্রিস্টান বানাচ্ছে। ওদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে আলাদা একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা। স্পষ্ট পয়গাম জানায় দিতে চাই, বাংলাদেশে এই দেশ রাষ্ট্র স্বাধীন করার জন্যে ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছে। ইমান রক্ষায়, দেশ রক্ষায়, মানচিত্র রক্ষায় যদি আর একটি যুদ্ধের প্রয়োজন হয়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
ওরা জানে এই মিশন বাস্তবায়ন করতে হলে মুসলমানদের হৃদয় থেকে ইমানি চেতনা ধ্বংস করতে হবে। ওরা জানে মুসলমান যুবকদের মাথা থেকে জিহাদকে সরাইতে হবে। ওরা জানে মুসলমানদেরকে পরাজিত করার রাস্তাগুলা কি। লড়াই করে ওরা যে পারবে না তা আফগানিস্তানে হারে হারে টের পাইছে। কথা বলেন, কথা বলেন। কারণ কি? যারা শাহাদাতের তামান্না রাখে, যারা রক্ত দেওয়াকে গর্ব মনে করে, ওদেরকে যুদ্ধ করে পরাজিত করা যায় না, যুদ্ধ করে পরাজিত করা যায় না। এই জন্য ওরা নতুন কৌশল অবলম্বন করেছে, মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করো, মুসলমানদের চেতনা ধ্বংস করো। আমাদের দেশে মুসলমান একটু খেয়াল করেন, আমি শেষ করব, ভয় পাবেন না। আমাদের দেশে 65,500 প্লাস প্রাইমারি স্কুল আছে। প্রাইমারি স্কুল, যারা প্রাইমারি স্কুলে পড়েছেন সব জানেন টানেন, আমার একটু জবাব দিয়ে। প্রাইমারি স্কুলে তো বাংলা বই নাই না? আছে ভাই? শিক্ষক তো নাই। হ্যাঁ, ও তো কোনটা? ইংরেজি বই তো নাই, বই আছে, ওটার তো শিক্ষক নাই। কি অঙ্ক আছে নাকি? আমি তো পড়ি না, এই জন্য জানি না। অঙ্ক আছে, ও শিক্ষক তো নাই। বিজ্ঞান তো নাই, বিজ্ঞানও আছে, শিক্ষক নাই। ঘোড়ার ডিমের গর্ব কর, 92% মুসলমানের দেশে বাস করি, যে দেশের প্রাইমারি স্কুলে একটা অসহায় সাবজেক্ট ইসলাম ধর্ম শিক্ষা, বই তো আছে কিন্তু শিক্ষক নাই। জানতে চেয়েছেন কেন? কে পড়ায়? বই আছে শিক্ষক নাই, তুই পড়ায় কে? ঘুইরা ঘুইরা পড়ায়। আজকে এই কয়দিন হ্যাঁ কয়দিন হ্যাঁ, মাঝে মাঝে দায়িত্ব আয়া পড়ে হিন্দুকে উপরে। আমাদের কাছে রিপোর্ট আছে, বিভিন্ন জায়গায় হিন্দুরা ইসলাম ধর্ম বই পড়াচ্ছে। আপনাদের লজ্জা থাকা দরকার, আপনার সন্তানকে ইসলাম শেখায় হিন্দু, লজ্জা থাকা দরকার। কিন্তু আপনারা কেউ কথা বলেন না, সব চুপচাপ হুজুরের দিকে তাকায় থাকে, খালি কয় হুজুররা কয় না কেন। গত টার্মে আমরা দেখেছি আমাদেরকে রীতিমতো ধইরা বানর বানায় দেওয়ার চেষ্টা হলো। চিড়িয়াখানায় এক বান্দর ছিল, ও হঠাৎ করে একদিন দেখে যে ওর পিছন দিয়ে লেজটা নাই। আরো কয়দিন পরে দেখে যে মেরুদণ্ড সোজা হয়ে গেছে। আরে কয়দিন পরে দেখে যে মুষ্টি ছাড়া শরীরের পশম আস্তে আস্তে পইরা মানুষের মতো পরিষ্কার। আয় আল্লাহ, এই অবস্থা দেখা চিড়িয়াখানার গেটের কাছে এসে একদিন জোরে দিছে হুঙ্কার, কি? I am Jafar Iqbal. I am, কথা বলে না, I am.
জাফর ইকবাল, আপনাকে পলাতক নেত্রী এই কথা শুই নাই, ওর এখান থেকে বাইর করে আইনা আপনার সন্তানের সিলেবাস তৈরির দায়িত্ব দিচ্ছে, আপনি করেন। দেখছেন নি কারবার? এখন মাহফিলে ঠিক কর মিয়া, তখন তো কথা কর না। আশায় রয়েছেন হেফাজত ইসলাম কি করে? কি রে ভাই, এই বিষয়ে আমরা কেন কথা বলবো? এই ঘোড়ার ডিমের সিলেবাস তো আমার সন্তান পড়ে না, আমার সন্তান তো কালা কালা রাসূলুল্লাহ পড়ে। আমরা আপনাদেরকে খোঁচাচ্ছি না, উৎসাহিত করছি। এই ঘোড়ার ডিমের সিলেবাস বলে, ঘোড়ার ডিমের সিলেবাস কইলেন, হ্যাঁ আমি তো খালি ডিম কইছি, আপনারা তো সিংহ বের করছেন, হাট্টিমা টিম টিম, ওরা মাঠে বাড়ি ডিম, ওদের কারা দুটো সিং। তা আমি তো খালি ডিমে না কইছি, এত কষ্ট পান কেন? আপনারা তো সিং সহ পড়েন। এই ঘোড়ার ডিমের সিলেবাস তো ওলামাদের সন্তান পড়ে না, কিন্তু আপনারা আমাদের বাহিরের কেউ না, একই উম্মত। এদেশের ওলামাদের প্রতিবাদের মুখে সেদিন ওরা পিছু হটতে বাধ্য হয়েছিল। তো আপনি প্রতিবাদ তো করলেন না, বরং বহু পোড়া কপাল এমন আছে এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছেন। আবার এই কথা, এই প্রতিবাদগুলোর আপনারা রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাস আর আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার, এটা আমার অস্তিত্বের ব্যাপার। আমরা বানরের সন্তান নই, আমরা একজন নবীর সন্তান। কার সন্তান? আমরা কার সন্তান? নবী। হযরত আদম নবী ছিলেন না? আমরা একজন নবীর সন্তান, আমরা বানরের সন্তান না। ওই যে অনেক সময় পোলাপাইন স্লোগান ধরে, নাস্তিকদের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। আমার একজন কয়, হুজুর জ্বালাইলে ওরা থাকবো কই, এত নিষ্ঠুর কেন আপনারা? আমি কই, আমরা নিষ্ঠুর না, নিষ্ঠুর না, ওদের উপর সদয়। কেন? কারণ ওরা তো বানরের পুত, ওরা জঙ্গলে যায় না, থাকবো এনে এসে কে? কথা কন না, বাড়িঘর ভাঙ্গা দরকার কিনা বলেন না? দিয়া দিলাম সুন্দরবন সবটা, যা হেনে যায় থাক। মানুষের লোক আইসুস কেন? ঠিকই তো আছে, পোলাপাইন পাইলে ভাঙ্গে দিবি, আল্লাহ যা করে আল্লাহ বলে জঙ্গলে যা। আমরা দেখেছি সেদিন আপনারা প্রতিবাদ করেন নাই। আমাদের কষ্টের জায়গাটা একটু বুঝেন, কেন করবেন না? এটা রাজনীতির ব্যাপার না, আপনি ভোট কারে দেন এই জন্যই তো আমি কিছু বলি নাই। কিন্তু ইমান, ইসলাম, আকীদা, আমার চিন্তা, আমার চেতনা, আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, এই জাতীয় বিষয়গুলো আমাদের বিচ্ছিন্ন থাকলে হবে না, আলেমদের থেকে বিচ্ছিন্ন হলে হবে না। এমন চক্রান্ত আবারও হবে, যেহেতু ওই যে কি বলে ইউরোপিয়ানদের, পশ্চিমাদের পাঁচাটা গোলামরা আমাদের নেতৃত্বে, এমন সিদ্ধান্তগুলো আরও আসতে পারে। মুসলমান জাগো, আর ঘুমায় থাকার সময় নাই। আলেমরা ডাক দিলে বিচ্ছিন্ন হবে না, আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
নারে তাকবীর! নারে তাকবীর! নাস্তিকের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মোহতারাম হাজরিন, শেষ দুইটা কথা আমাদেরকে নিয়ে একটু বলি, কয়েক মিনিট সময় দিবেন নি আমারে? দিবেননি? দিবেননি? আমার ভাই কোন আয়াত পড়ে শেষ করছে কথা? লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা বলছেনি? এইটার কুচিনা এটা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। চলে বিয়া করতে যাইবো ভাতিজা, একটা স্যুটের অর্ডার দিছে। হ্যাঁ পোলাপান ভালো করে শোন, কিসের অর্ডার দিছে? স্যুট, স্যুট। বিয়া করতে যাইব, যেদিন বিয়া আগের দিন ডেলিভারি ডেট, মাপটা খুব সুন্দর মতন দিছে। আতা এখন যত স্পেশাল দোকান, যত ব্র্যান্ডের দোকান, মাপ তত বেশি নেয়। লম্বা, লুজ, মোটা জায়গার আলাদা মাপ, চিকুন জায়গার আলাদা মাপ, বগলের তলে, গলা টলা, চেস্ট, পেট মেট যা সব মাপ লয়। ডেলিভারি আনতে যায় আল্লাহর বান্দায় দেখে হায় সুবহানাল্লাহ, আতা একটা ঠিক আছে, আরেকটা অর্ধেক। কয় আতা হইল? কথা বলে না। 1.5 হাতা কইতে পারো না তোমার ওই মামুর মতন, 5,500 নাকি 5,500। কয় হাত? কয় হাত? 1.5 হাত। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা এই স্যুট নিবেননি? কেন নিবেন না? আমি যা শিখাই দিই শেষ পর্যন্ত ওইটাই বলবেন। বলেন মাপ মতো হয় নাই। বলেন বলেন, এই স্যুট নিবেন? কেন নিবেন না? মাপ মতো হয় নাই। হাতার সাইজ ঠিক আছে, ঢুকাইতে যায় দেখেন যে একদম চিপা, আর ঢুকে না। নিবেননি? কেন? জোরে কন। সবই ঠিক আছে, বোতাম লাগাইতে যায় দেখেন আল্লাহ, বুকেরটি লাগান যায়, প্যাডেরটা লাগান যায় না, প্যাডটা খোলা থাকে। কেউ বা এটা কি কয়টা নতুন স্টাইল। নিবেননি? কেন? জোরে কন, আরো জোরে। আপনি একটা সামান্য স্যুট মাপ মতো না হইলে নিতে চান না, তো আল্লাহ যদি আপনার আমল মাপ মতো না হয়, আল্লাহর কি ঠেকা পড়ছে ওই আমল নেওয়ার জন্যে? বলে আমলের মাপ কি? তো আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার সব কিছুর মাপ হচ্ছে আমার নবী। নবীর মাপে হবে আমি কবুল করব, নবীর মাপে হবে না অর্ডার ক্যান্সেল। আপনি আজানের আগে দুরূদ শরীফ পড়বেন কি পড়বেন না আপনার ইচ্ছা, আমি কিচ্ছু কম নাই জায়গায়, আমি গ্যাঞ্জাম লাগাইতে রাজি না। মসজিদ আপনার, মাইক আপনার, মুয়াজ্জিনের বেতন দেন আপনি, আমি কর কি? কিন্তু আপনার পায়ে ধরে একটু অনুরোধ করি, আপনি আজানটার আগে দুরূদ শরীফ পড়ার আগে একটু মাপটা মিলে লইয়েন। মাপ যদি মিলে তো ঠিক আছে, মাপ না মিললে বলবেন অর্ডার ক্যান্সেল, আমার মাপ ঠিক নাই, আমি এই কাম করতে রাজি না। বুঝেন নাই কথা? বুঝেন নাই? আপনি দুরূদ শরীফ বইসা পড়বেন না দাঁড়ায়া, ভাই আপনার ইচ্ছা। শুয়া পড়বেন না লাফায়, আপনার ইচ্ছা। মিলাদের পরে সিন্নি দিবেন না খিচুড়ি, জিলাপি দিবেন না মিত্তি, আপনার ইচ্ছা। টাকা আপনার, খরচ আপনার, সব আপনার। কিন্তু আমার একটা অনুরোধ, পড়ার আগে এই সিস্টেমে একটু মদিনাওয়ালার সাথে মাপটা মিলাইয়া লইেন। যদি মাপ মিলে করবেন, মাপ মিললে করেন, আমারও জিলাপি একটা দেন। যদি মাপ না মিলে বলবেন অর্ডার ক্যান্সেল। কথা বলেন, কথা বলেন। এই আমল কবুল হবে নি? এই আমল কবুল হবে? কেন হবে না?
মাপ ঠিক নাই, বলেন না, মাপ ঠিক নাই। এটি তো গেল আমগো মতো যারা আমলে ডিস্টার্ব, এগো কথা বললাম। আরেকটা শ্রেণী আছে আমলেই নাই, এটা তো আমলে দুই নম্বরই করে। আরেকটা শ্রেণী আছে আমলেই নাই, হেগোটা আগে শুনে। আইসে সদর দক্ষিণে বিয়া করতে ঢাকার থিকা, ওই যে জ্যামে আটকাইস, আইতে আইতে আসরের আজান দিয়া লাইস। মেয়ের বাবা, এই পোলাপান একটারও এখন উঠতে দিবি না, এটা হ্যাঁ করে শোনাই তুইব। তুমি এগুলো পোলাপান শোনাইতে হবে, একটারও উঠতে দিবেন না, ঠিক আছে না? যাইতা লইয়া বইবেন। আইতে আইতে আসরের আজান দিয়া লাইছে, ওই যে বক্তার মতো দেরি হয়ে গেছে। এখন মেয়ের বাপ কি কয়, ঘটক ভাই খাইবেন, নামাজ পড়বেন, খানা তো এমনি ঠান্ডা হয়েছে, নামাজের পরে বাসি হইব, জামাই সারা জিন্দিগি আমার মাইয়ারে খোটা দিব, প্রথম দিন তোর বাপে আমারে বাসি খানা খাওয়াইছে। আসলে হাতে যৌতুক খোঁজার লাইন খোঁজে আর কি, একটা উচিলা। তো কি করা, কয় খানা পিনা আগে হয়ে যাক, বিয়া শাদী পরে হইব। এমন হয়নি কন্যা? হয়নি, হয়নি। আমারে দুইটা প্রশ্নের জবাব দেন। মেয়ের বাড়িতে বরযাত্রা যে আসে সেখানে সেরা মেহমান কে? জোরে কন, জোরে কন, জোরে কন, কে কে? জোরে কন কে? যত খাবারের আয়োজন হয় সেরা খাবারটা কার সামনে দেয়? কার সামনে? মেহমান সেরা কে? সেরা আয়োজন কার সামনে? বরের সামনে দিস। আস্তা খাসি, আস্তা মুরগি, আস্তা বড় মাছ, কাবাব টাবাব মিলাইয়া খাবার দিছে। বর স্মার্ট জামাই। কোন জামাই? পোলাপান শব্দটা কয়, আমি বারবার জিজ্ঞেস করব, কোন জামাই? স্মার্ট। হেতে এই খাওয়ানোর দিকে তার একটু মনোযোগ নাই। হেতার মনোযোগ কই? প্যান্ডেলের বাইরে যা করডলরা একটা টুকরি খাড়ি রাখছে ময়লা ফেলাইতে। পোলাপাইন পোলাও টোলাও খাইছে, নাকের শ্রেষ্ঠা মেশা লাগানো ওই আঠালো পোলাওটি নিয়ে ফেলাইছে। মুরগির রান টাইনা টুইনা খাইয়া হাড্ডি নিয়ে ফেলাইছে। লেবু চিপ্পা রস খাইয়া ছিলকা নিয়ে ফেলাইছে। এত তাকাই রয়েছে দিকে, কোন জামাই? হের বেটা তাড়াতাড়ি কর, লাভ দিয়া উঠস। ওইটা যাইয়া ওই টুকরি, টুকরি বুঝেন তো না, খাড়ি, ওইটার সামনে যাইয়া বইস। বইয়া ওখান থেকে হাড্ডি একটা লইস, পোলাও দুগা মহে দেয়, হাড্ডির গোস্ত নাই, কুত্তার মতন কাঁচ করে কামড় একটা দেয়, লেবুর ছিলকায় রস তো নাই, ছিলকারে কামড়াইয়া খুব খাইতাছে গর্বের সাথে। কোন জামাই রে? শ্বশুর গেছিল ঘরের ভিতরে, শাশুড়ি একটা স্পেশাল পায়েস রান্না করছে ওইটা আনার লিগা। হায় আল্লাহ, শ্বশুর পায়েস আইনা প্যান্ডেলের ভিতরে ঢুকিয়া দেখে জামাই নাই। কিন্তু জামাই গেল কই? সব আছে, জামাই নাই। খুঁজতে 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 দেখে জামাই ওই খাড়ির পাশে বসে রয়েছে। আসলে ওই ময়লার জায়গায় বসার কথা কার?
কুকুরের কইও না, যেখানে খোসা দেওয়া দরকার এখানে কুত্তা কইতে হইব। কি কইতে হইব? আরে খোসার জায়গায় শব্দরে একটু ঘুরাইয়া বিকৃত করে কইতে হয়, তাহলে খোসাটা হয়। যেমন আপনি যদি বলেন কাক কাদের, এটার মধ্যে খোসা নাই, খোসা দিতে হইলে কইতে হইব কাউয়া কাদের। আরে কথা বলে না, কথা ঠিক কিনা বলেন তো? এটা কার জায়গা? কুত্তার, কুত্তার, কুকুর না কার? তো শ্বশুর একটা ডায়লগ করছে, আমার লগে লগে পোলাপাইন কবিটা মুখস্থ রাখবি। শ্বশুর কয়, কুত্তার আসনে জামাই কেন? কি বলে? জামাইয়ের আসন খালি কেন? বল বল আমার সাথে বল। কুত্তার আসনে জামাইয়ের আসন। ঘটকরে ডাক দিছে, মিয়া ভাই এদিকে আইন। কিছু আপনারা কইলেন জামাই বলে স্মার্ট, কয় জামাই তো ভেরি স্মার্ট, কত তোর ভেরি ছুটাইতাছি, এটা নি ভেরি স্মার্ট। দিছে ঘটকরে ইচ্ছা মতন একটা বাড়ানি। এখন আপনারা কোন সামনে আর গেলাম না, জামাইরে কি করছে? আপনারা কোন এই জামাই সুস্থ না পাগল? এত আস্তে কইলে হইব না ভাতিজা, সবাই না বললে আমি কথা আগামো না। এই জামাই সুস্থ না পাগল? আরো জোরে। এই জামাইয়ের কাছে কেউ মাইয়া দিবনি? কারণ কি সে কি কুত্তার চেয়ে খারাপ বেড়া। কুত্তায় যদি খাইতে হয় কেউ পাগল কইতো? আরে কথা কন, কুত্তায় খাইলে পাগল কইতো? তাহলে হ্যাঁ তো কুত্তার চেয়ে খারাপ, আর স্পেশালটা বাদ দিয়ে গেছে ময়লা খাইতে। কথা ঠিক কিনা? ও দোস্ত শুনে, সেরা মেহমানের সামনে সেরা আয়োজক বাদ দিয়া গেছে যেমন ময়লা খাইতে, তারে যেমন কইছেন পাগল কুত্তার চেয়ে খারাপ, আপনি তো ছিলেন এই জগতের সেরা মেহমান। কুনতুম খায়রা উম্মাহ, আপনার চেয়ে শ্রেষ্ঠ উম্মত আল্লাহ দুনিয়ায় কাউরে পাঠান নাই। সেরা আয়োজন আপনার জন্যই ছিল, সেরা রসুলকে আল্লাহ দিছেন। খুলুকে আজিমের মতো, সবচেয়ে উন্নত চরিত্রের মতো এইরকম পরিবেশনা আপনার সামনে। আপনার নবীর সুন্নাহ ভালো লাগে না, নবীর চুলের স্টাইল ভালো লাগে না, নবীর দাড়ি ভালো লাগে না, নবীর আখলাক চরিত্র ভালো লাগে না, নবীর সামাজিক জীবন ভালো লাগে না, নবীর পারিবারিক জীবন ভালো লাগে না, নবীর রাষ্ট্রীয় জীবন ভালো লাগে না। আপনি তাকায় আছেন ওই হিন্দুস্তানি পচা আইটেমের দিকে, ওই পশ্চিমাদের পচা আইটেমের দিকে, গেছেন পচা খাইতে। ভাব কি স্মার্ট? তুমি স্মার্ট না। সেরাটা বাদ দিয়া যারা ময়লা খাইতে যায় ওরা স্মার্ট না, ওরা পাগল। কথা কন ঠিক কিনা?